পরীক্ষার গুগলি হোক বা bouncer, Chhaya Prakashani has the answer.
Chhaya Prakashani.
Facebook লাইভে এসে নিজের গ্রামের বাড়ি ঘুরে দেখালেন Ankush. বেশ অনেক দিন পর বর্ধমানে পুরনো বাড়িতে ফিরে নস্টালজিক হয়ে পড়েছিলেন Ankush. এই ছাদেই অনেক স্মৃতি জড়িয়ে অঙ্কুশের। ছোটবেলায় দুষ্টুমির জন্য বাবার কাছে বকুনির কথা শোনালেন Tollywood এর চকোলেট বয়।
আমি একটা জিনিস দেখাচ্ছি যেখানে আমি ছোটবেলায় উঠতাম এবং মানে কোনো মানে বাবা একদমই পারমিট করতো না, কিন্তু বাবাকে না জানিয়ে ছোটবেলায় আমি উঠতাম একটা জায়গায়, সেটা হচ্ছে এইটা। এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা এটা আমাদের ছাদের সঙ্গে অ্যাটাচড। সো এই যে এই যে এই স্লাইডিং, এই যে ব্যাপারটা, আমি এইখানে উঠতাম এবং এইখানে উঠে ওই যে ওপরের ছাদটা দেখতে পাচ্ছ, ওই ছাদে আমরা মানে আমি উঠতাম।
এই সেই বারান্দা যেখানে হোলি খেলতেন Ankush. বন্ধুদের সঙ্গে নানান মজা করতেন। ভালো ড্যান্সার হিসেবে Ankush বেশ প্রশংসিত Tollywood এ।
এই জায়গাটা দেখতে পাচ্ছ, জাস্ট আ সেকেন্ড, এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এইখানে আমি ডান্স করতাম।
ছোটবেলায় কোথায় নাচ প্র্যাকটিস করতেন তিনি নিজেই দেখালেন।
এই ফ্লোর, এই ফ্লোরে আমি ডান্স করতাম এবং সামহাও কোথাও একটা এইখানে আমার টেপ রেকর্ডার রাখা থাকতো। তখন তো সিডিজ নেই, তখন তো টেপ রেকর্ডার এইসব ছিল, সিডিজ ছিল না তখন। সো এইখানে মানে এইখানে আমি ডান্স প্র্যাকটিস করতাম। আমার ছোটবেলা থেকে আমার ডান্সে খুব প্যাশন ছিল।
এই গলি দিয়েই স্কুল থেকে ফিরতেন বর্তমান Tollywood এর হার্টথ্রব, আর তার মা দাঁড়িয়ে থাকতেন দরজায়।
This is the road. So এই রাস্তাটা দিয়ে আমি স্কুল থেকে ফিরতাম, এই রাস্তা দিয়ে এই রাস্তা দিয়ে আমি স্কুল থেকে ফিরতাম আমি ছোটবেলায়। এবং দরজার সামনে মা অপেক্ষা করতো আমার জন্যে যখন স্কুল থেকে ফিরতাম। একটু একটু লেট হয়ে গেলে বা কিছু হলে মা খুব টেনশন করতো। কিচেন, এখানে মা রান্না করে।
আর এটা ছিল কিচেন, এখানেই তৈরি হতো ছোট্ট অঙ্কুশের পছন্দের খাবার।
This is our kitchen. এখানে ছোট প্রচুর খাওয়া দাওয়া এখান থেকে হয়েছে আর কি। এটা আমাদের কিচেন। সো এখানে মা রান্না করতো, এখানে আমরা খেতাম এবং খেয়ে স্কুল যেতাম। সে সে অনেক স্মৃতি।
এটা হলো বাড়ির উঠোন। এই তুলসী মঞ্চের সামনে দাঁড়িয়ে প্রণাম করেই হয়তো একদিন সুপারস্টার হয়ে ওঠার যাত্রা শুরু করেছিলেন Ankush.
এইটা হচ্ছে আমাদের মানে উঠোন বলতে পারো। এটা এটা এইটা এটা হচ্ছে সামহাও এটা আমার এটা হচ্ছে আমাদের তুলসী গাছ, যেখানে মানে ছোটবেলায় প্রণাম টনাম করে এই করে স্কুল যাওয়া হতো, বা কোথাও গেলে এখানে প্রণাম করে যাওয়া হতো।
আর এটা ছিল অঙ্কুশের বাড়ির বৈঠকখানা। দেওয়ালে সময় থাবা বসালেও আজও সযত্নে টাঙানো সুপারস্টারের দাদু ঠাকুমার ছবি। আর এই উইন্ডো এসিটা তো রীতিমতো অ্যান্টিক।
এইটা আমাদের বৈঠকখানা। এখানে খুবই অগোছালো হয়ে আছে পুরো বাড়িটা, তার কারণ হচ্ছে ভীষণই অগোছালো হয়ে আছে। আচ্ছা, এটা আমার ঠাকুমা, এই যে আমার ঠাকুমা আর ঠাকুরদা এখন নেই, ওনারা দুজনেই মারা গেছেন। তো মানে এদের ছবি এখানে আমরা রেখে দিই এবং এই দুজনকেই ভীষণ মানে আমরা এখানে প্রণাম করে সবকিছু করে কোথাও বেরোনোর হলে বেরোই।
এভাবেই লাইভে এসে নিজের শৈশবকে ফিরে দেখলেন Ankush, আর দেখালেন নিজের অগুন্তি ভক্তদেরও।
This was my life and this was my overall.
টলিপাড়ার লেটেস্ট নিউজ আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।